Friends. I am Raju.
Friends.
I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
রাজু ও সপ্নার হানিমুন একটি রোমাঞ্চকর যাত্রা। পরিবারের অনুমতি ও প্রস্তুতি। আরিফ একটি সুন্দর পর্যটন স্থানের নাম প্রস্তাব করে। স্থানটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। আরিফ, তোমাদের হানিমুনের জন্য মালদ্বীপের চেয়ে সুন্দর জায়গা আর কি হতে পারে? সেখানে প্রাকৃতিক পরিবেশ, শান্ত সমুদ্রের ধারা এবং রোমান্টিক মুহূর্ত উপভোগের সবকিছুই রয়েছে। রাজুর মা, এই জায়গা তো খুবই সুন্দর। তোমরা নিশ্চিন্তে যাও। সব সময় ভালো থেকো। স্বপ্নার বাবা, আমাদের আশীর্বাদ সব সময় তোমাদের সঙ্গে। বিমানবন্দর দৃশ্য। রাজু ও স্বপ্না বিমানবন্দরে পৌঁছেছে। তাদের প্রতিষ্ঠানের সহকর্মীরা ও ঘনিষ্ঠ বন্ধুরা সেখানে শুভকামনা জানাতে উপস্থিত। সহকর্মী এক, আপনারা আমাদের জন্য সব সময় অনুপ্রেরণা। সুন্দরভাবে উপভোগ করুন। আরিফ, তোমাদের জন্য এই সফর যেন জীবনের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত হয়ে ওঠে। রাজু ও স্বপ্না, তোমাদের ভালোবাসা আমাদের কাছে সব কিছু। আমরা ফিরে এসে তোমাদের জন্য অনেক সুন্দর স্মৃতি নিয়ে আসব। পর্যটন এলাকার সৌন্দর্য। রাজু ও স্বপ্না মালদ্বীপে পৌঁছেছে। সেখানে তাদের সমুদ্রের পাশে একটি বিলাসবহুল রিসোর্টে থাকার ব্যবস্থা। স্বপ্নার অনুভূতি, এই জায়গাটা যেন স্বপ্নের মতো। এমন প্রাকৃতিক পরিবেশে তুমি আমার পাশে থাকলে জীবনের সবকিছু পূর্ণ মনে হয়। রাজুর প্রতিক্রিয়া, তোমার হাসি এই পরিবেশের চেয়েও সুন্দর। আমি চাই আমাদের প্রতিটি দিন এমনই আনন্দময় কাটুক। আনন্দঘন মুহূর্ত।
রাজু ও স্বপ্না সমুদ্র তীরে হাঁটছে, সূর্যাস্ত দেখছে এবং স্থানীয় খাবারের স্বাদ নিচ্ছে। স্বপ্না, আমাদের জীবনের প্রতিটি অধ্যায় যেন এমনই সুন্দর হয়। তুমি দোয়া করো যেন আমরা সব সময় একে অপরের পাশে থাকতে পারি। রাজু, তুমি শুধু পাশে থাকো, আমি সব সময় তোমার জন্য দোয়া করব। আমাদের গল্পটা সবার জন্য একটি অনুপ্রেরণা হয়ে থাকুক। পর্যটন থেকে শিক্ষা ও স্মৃতি। রাজু ও স্বপ্না একটি স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তারা সেখান থেকে শিখেছে কিভাবে মানুষের ঐতিহ্য ও সংস্কৃতিকে সম্মান করতে হয়। রাজু, আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে যেন এভাবেই নতুন কিছু শিখতে পারি। স্বপ্না, এখানকার সংস্কৃতি আমাদের জীবনের প্রতি আরও বেশি কৃতজ্ঞ হতে শিখিয়েছে। সমাপ্তি, ফিরে আসা ও প্রতিজ্ঞা। রাজু ও স্বপ্না দেশে ফিরে আসে। পরিবারের সবাই তাদের হাসি মুখে গ্রহণ করে। রাজুর বাবা, তোমরা ভালো সময় কাটিয়েছ, সেটাই আমাদের জন্য বড় আনন্দ। স্বপ্নার মা, তোমাদের জীবন যেন সব সময় সুখ ও সমৃদ্ধিতে ভরে থাকে। স্বপ্না, এই সফর আমাদের জীবনকে নতুনভাবে চিনতে সাহায্য করেছে। রাজু, তোমার পাশে থাকলে সবকিছুই সুন্দর হয়ে যায়। দুজন একসঙ্গে আমাদের ভালোবাসা যেন সবসময় এমনই অটুট থাকে। রাজু ও স্বপ্না হাত ধরাধরি করে হাসি মুখে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.